মাঘ মাসের শীতের মধ্যে যে কুয়াশা পড়ে তা তো অতুলনীয় এবং অসম্ভব ভয়ঙ্কর সুন্দর। আপনাদের মাঝে আজ তুলে ধরব এই শীতের কুয়াশা।
যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু করার যাও করে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু করার যাও করে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প। এই রঙিন পৃথিবীতে কত মানুষ এলো গেল, এই আসা যাওয়ার পথে কত চেনা জানা হলো। ফিরে পাবে ঠিকই পাখি যদি সূর্য দিবে অস্ত। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু করার যাও করে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু করার যাও করে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প।